ফেভারিট শাড়ি, মানে এই কালার কম্বিনেশনগুলো আমার কাছে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেস্ট অ্যান্ড বেস্ট লাগে। হ্যাঁ, এটা হচ্ছে রেড অরেঞ্জ ম্যাট সুতো দিয়ে করা আছে। হ্যাঁ, সুন্দর রেড অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ম্যাট সুতো দিয়ে করা আছে। আমার জামদানির লাইফ যেদিন হয়, আমার বৃষ্টি হলে আমার নিজেরই ভয় লাগে, আমি বলি ভাইয়া কিভাবে যাবে, মানে একটা শাড়িতে যদি একটু পানি পড়ে তো শাড়িটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আমার এগুলো খালি টেনশন মাথায় ঘুরে। আচ্ছা, এই হচ্ছে আপনার ইয়াটা বডিতে। হ্যাঁ, বডিতে হচ্ছে এটা একটু যারাটা একটু জারি টাইপের স্কিপ করেন, লাইক জারিটা পরতে চান না, তাদের জন্য কিন্তু একদম ম্যাট সুতোর আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে ফেলেন। অ্যান্ড এটার যে ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক করা হয়েছে, একটু কিছুটা একটু টেম্পল টাইপ থাকে না, যে টেম্পল পাড়ের মতো বলে না অনেকে, সো একটু টেম্পল পাড়ের মতো, মানে এটা না একদমই ডিফারেন্ট করা হয়েছে, ডিফারেন্ট কাইন্ড অফ। কালারটা দেখেন মানে এত সুন্দর কেন। এবার কিন্তু এগুলো বলতে পারেন যে আপনারা আজকে পুজো স্পেশালি পাচ্ছেন, কারণ পুজোতে একটু ডার্ক ডার্ক কালারগুলো পরা হয় আমার কাছে যেটা মনে হয়। সো আজকে কিন্তু অনেকটাই আছে সুন্দর সুন্দর ডার্ক ডার্ক কালার। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে হচ্ছে গিয়ে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece and price থাকছে হচ্ছে গিয়ে আপনার
15,500।
15,500 টাকা। হ্যাঁ।